Noun. Noun কাকে বলে? যে ওয়ার্ড দ্বারা কোনো কিছুর নাম প্রকাশ করা হয় তাকে Noun বলে। যে ওয়ার্ড দ্বারা কোনো কিছুর নাম প্রকাশ করা হয় তাকে Noun বলে। অর্থাৎ Noun দ্বারা ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান, ঘটনা ইত্যাদির নাম বোঝায়। যেমন Suman is running, এই বাক্যে সুমন একজনের নাম, অতএব সুমন একটি Noun. Gold is precious, এই বাক্যে গোল্ড একটি ধাতুর নাম, অতএব গোল্ড একটি Noun. Noun পাঁচ প্রকার, যথা প্রপার Noun নামবাচক বিশেষ্য, কমন Noun জাতিবাচক বিশেষ্য, কালেকটিভ Noun সমষ্টিবাচক বিশেষ্য, ম্যাটেরিয়াল Noun বস্তুবাচক বিশেষ্য, অ্যাবস্ট্রাক্ট Noun গুণবাচক বিশেষ্য। Proper Noun. Proper Noun কাকে বলে? যে Noun দ্বারা কোনো নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থান, সংস্থা, পদবি ইত্যাদির নাম বোঝায় তাকে প্রপার Noun বলে। যে Noun দ্বারা কোনো নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থান, সংস্থা, পদবি ইত্যাদির নাম বোঝায় তাকে প্রপার Noun বলে। যেমন Ram, Jadu, John, London, Dhaka, Sunday, January, Facebook, sun, moon, Bangladesh, India etcetera. Common noun. Common noun কাকে বলে? যে Noun দ্বারা একই জাতীয় কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীকে বোঝায় তাকে কমন Noun বলে। যে Noun দ্বারা একই জাতীয় কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীকে বোঝায় তাকে কমন Noun বলে। যেমন man, woman, boy, girl, child, car, train, boat, sheep, cow, go, dog, cat, tiger, fish, fly etcetera. Collective noun. Collective noun কাকে বলে? যে Noun দ্বারা ব্যক্তি, বস্তু কিংবা প্রাণীর সমষ্টি বা দলকে বোঝায় তাকে কালেকটিভ Noun বলে। যে Noun দ্বারা ব্যক্তি, বস্তু কিংবা প্রাণীর সমষ্টি বা দলকে বোঝায় তাকে কালেকটিভ Noun বলে।
যেমন army, audience, assembly, cattle, class, committee, family, fleet, flock, gang, team, herd, pack, party, etcetera. Material noun. Material noun কাকে বলে? যে Noun দ্বারা ওজন আছে কিন্তু গণনা করা যায় না এমন কিছুর নাম বোঝায় তাকে ম্যাটেরিয়াল Noun বলে। যে Noun দ্বারা ওজন আছে কিন্তু গণনা করা যায় না এমন কিছুর নাম বোঝায় তাকে ম্যাটেরিয়াল Noun বলে। যেমন cloth, gold, silver, iron, copper, sand, salt, sugar, powder, air, gas, milk, water, oil, syrup, paddy, rice, wheat, ice, glass, etcetera. Abstract noun. Abstract noun কাকে বলে? যে Noun দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর গুণ বা অবস্থা প্রকাশ পায় তাকে অ্যাবস্ট্রাক্ট Noun বলে। যে Noun দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর গুণ বা অবস্থা প্রকাশ পায় তাকে অ্যাবস্ট্রাক্ট Noun বলে। যেমন anger, love, kindness, beauty, freedom, happiness, sorrow, joy, greatness, poverty, etcetera. আজকের মতো এখানেই শেষ করছি। Thanks for watching the video.